আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to apnader electronics. বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে amplifier টি দেখতে পাচ্ছেন, amplifier টি এক কাস্টমার ভাইয়ের। তো কাস্টমার ভাই প্লাবন ভাইয়ের কাছ থেকে amplifier টি তৈরি করে নিয়েছে। তো এটা হচ্ছে একটা টু পয়েন্ট ওয়ান amplifier. তো এই amplifier টির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্টেরিও সার্কিট রয়েছে, একটা মোনো সার্কিট রয়েছে এবং একটা two point one tone control circuit রয়েছে। সাথে আছে একটা আমাদের two point one speaker protection circuit. তো এই amplifier টার সমস্যা হচ্ছে, কাস্টমার ভাই amplifier টি প্লাবন ভাইয়ের কাছে পাঠায়, তার সমস্যা হচ্ছে amplifier টি থেকে নাকি আস্তে সাউন্ডে নয়েজ আসে বা মানে ফাটা ফাটা সাউন্ড আসে। তো সে কারণে কাস্টমার ভাই amplifier টি প্লাবন ভাইয়ের কাছে পাঠিয়েছে। তবে প্লাবন ভাই চেক করার পর কোনো ধরনের সমস্যা পায়নি। পরবর্তীতে প্লাবন ভাই আমার কাছে পাঠায় যে ভাই তুমি একটু সুন্দরভাবে চেক করে দেখো যে amplifier টা আসলে কোনো সমস্যা আছে কিনা, আর সমস্যাটা থাকলে অবশ্যই সুন্দরভাবে রিপেয়ার করে কাস্টমার ভাইকে বুঝিয়ে দিও। তো আমি আজকে ভিডিও করছি। amplifier টি আমরা অনেক দিন আগেই নিয়ে এসেছি, প্রায় চার চার পাঁচ দিন হবে হয়তো। চার পাঁচ দিন থেকে আমরা amplifier টিকে সুন্দরভাবে চালিয়ে দেখেছি, কোনো ধরনের সমস্যা পাইনি। তবে amplifier টা আনার পরে একটা সমস্যা পেয়েছিলাম। তো এখানটাতে যে পিএফগুলো দেখতে পাচ্ছেন, চারশো বাহাত্তর পিএফ, এই টোন কন্ট্রোল সার্কিটের পিএফ এর মধ্যে একটা পিএফ ড্রাই সোল্ডার হয়ে গেছিলো, যার কারণে কখনো এক সাইডে tweeter বাজছিল বক্সের এবং কখনো এক সাইডে tweeter বাজছিল না। পরবর্তীতে আমরা সুন্দরভাবে সার্কিটটাকে খুলে সুন্দরভাবে পরিষ্কার করেছি। পরবর্তীতে পরিষ্কার করার পর সব যত ধরনের সমস্যা ছিল সব সমস্যার সমাধান করে ফেলেছি। তো এখন আমরা কোনো ধরনের সমস্যা পাইনি। মানে যেই কাস্টমার ভাই যেটা ক্লেম করেছিল যে টোন মানে শব্দ আসছিল, বাজে বাজে শব্দ আসছিল, নয়েজ আসছিল amplifier থেকে, মানে অল্প সাউন্ডে নয়েজ হচ্ছিলো, ফাটা ফাটা শব্দ আসছিল, সেরকম কোনো সমস্যাই পাইনি। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটাতেই আপনাদেরকে দেখাবো amplifier টি সাউন্ড টেস্ট করে এবং একটা ছোট্ট রিভিউ দিব যে প্লাবন ভাই কী তৈরি করেছে। তো এই যে amplifier টি প্লাবন ভাই তৈরি করেছে, তো এখানটাতে দেখতে পাচ্ছেন ব্লুটুথ মডিউল লাগানো একটা সাদা। তবে এই ব্লুটুথ মডিউলের প্লাবন ভাই কোনো ধরনের সুইচ দিয়েছিল না। তো amplifier টিতে আমরা একটা সুইচও লাগিয়ে দিয়েছি ব্লুটুথ মডিউলটাকে বন্ধ করার জন্য। যখন অক্স কেবল দিয়ে এটাতে লাইন দেওয়া হবে তখন যাতে কোনো ধরনের ব্লুটুথের ইন্টারফেয়ার না করে, সেক্ষেত্রে একটা সুইচ দিয়ে দিয়েছে। আর তো বন্ধুরা, এখানে যে একটা টগল সুইচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান এবং স্টেরিও টগল সুইচ দেওয়া হয়েছে। তো মানে কখনো কাস্টমার ভাই যদি চাই, আমাদের টোন কন্ট্রোল সেরকম একটা সিস্টেম আছে, কখনো যদি কাস্টমার ভাইরা চেয়ে থাকে যে এটাকে স্টেরিও মোডে চালাবে, সাবউফার বন্ধ থাকবে, সে কাজটাও করতে পারে। আবার যখন প্রয়োজন হবে তখন সাবউফার মোডে দিলে তখন এটা টু পয়েন্ট ওয়ান মানে সেট আপ হিসেবে কাজ করবে। তো এই টোন কন্ট্রোল সার্কিটগুলো আমরা আপগ্রেড করেছি। আপগ্রেড করার পরে আমাদের যে নতুন টোন কন্ট্রোল সার্কিটগুলো আছে সেসবও রেডি করেছি। আর এই যে সার্কিটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা দেখুন, এটা হচ্ছে দুই প্লাস দুই ট্রানজিস্টর স্টেরিও সার্কিট। এটা একটা আনরিলিজ ভার্সন সার্কিট। এই সার্কিটটা আমরা এখন পর্যন্ত মার্কেটে লঞ্চ করিনি। তো আপনারা যদি এই সার্কিটটা সাউন্ড কোয়ালিটি শুনে আপনাদের পছন্দ হয়, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে জানাতে পারেন। পরবর্তীতে সার্কিটগুলো আমরা তৈরি করবো আপনাদের কাছে সেল করার জন্য। আর আমাদের দেখতে পাচ্ছেন এখানে সাবউফারের জন্য চার ট্রানজিস্টরের সুপার ক্লিয়ারিটি সার্কিটটা ইউজ করা হয়েছে। তো আমাদের এই চার চার ট্রানজিস্টর সুপার ক্লিয়ারিটি সার্কিটটা স্টক আউট হয়ে গেছে বন্ধুরা। তো আপনাদের যদি চার transistor_board প্রয়োজন হয় তাহলে আবার কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সার্কিটগুলো আবার তৈরি করার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সব কিছু প্রোটেকশন করার জন্য আমাদের এখানটাতে একটা speaker প্রোটেকশন রয়েছে, two point one speaker protection. Speaker প্রোটেকশনটি বর্তমানে আমাদের স্টকে রয়েছে। অটো ফ্যান কন্ট্রোল সার্কিটও ব্যবহার করা হয়েছে amplifier টিতে, যাতে ফ্যানের কোনো ধরনের নয়েজ মানে গান শুনতে সমস্যা না করে। আর দেখতে পাচ্ছেন এখানটিতে একটা হিটসিং ব্যবহার করা হয়েছে। এটা লোকাল মার্কেটের কোনো হিটসিং নয়, এটা হচ্ছে জাহাজের একটা হিটসিং। তো জাহাজের হিটসিংটাকে প্লাবন ভাই কেটে সুন্দরভাবে লাগিয়েছে এবং একটা হিটসিংয়ে দুইটা সার্কিট খুব সুন্দরভাবে লাগিয়েছে। তো বন্ধুরা, আমাদের যে সার্কিটগুলো আছে আমরা চেষ্টা করছি সার্কিটগুলোকে খুব সুন্দরভাবে আপগ্রেড করার এবং অল্প জায়গার মধ্যে যাতে আপনারা ভালো পারফরমেন্স পান এবং ঝামেলা মুক্ত amplifier তৈরি করতে পারেন সে বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি আপনাদেরকে সাথে নিয়েই। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে, যাতে আমরা উৎসাহ বোধ করি আপনাদেরকে কাজগুলো দেখিয়ে, যাতে আমরা নতুন নতুন জিনিসগুলো আনতে পারি। তো এই যে amplifier টি আছে আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো, সে কারণে আমি পিছনে আমাদের দুটো বক্স লাগিয়ে নিয়েছি। যদি এই বক্সটি চালানোর জন্য amplifier টি তৈরি করা না, তারপর আমি বড় বক্সে লাগালে বোঝা যাবে কতখানি নয়েজ যাচ্ছে কি বা হামিয়া হচ্ছে কিনা, কোন ধরনের খারাপ সাউন্ড আছে কিনা, আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। তো বড় ভাই একটু সাইডে যান আপনি, আমি একটু এদিকে দেখাই amplifier টির ভেতরে কী রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটাতে একটা সনিক transformer রয়েছে, সাথে একটা বারো ভোল্টের transformer রয়েছে টোন কন্ট্রোল সার্কিটটাকে লাইন দেওয়ার জন্য। আর বন্ধুরা amplifier টার মধ্যে সেরকম কিছুই নাই, এখানেতে একটা এসি কড মানে কড লাগাইছি আমরা, মানে সকেট দেওয়া আছে পিছনে একটা। তো amplifier টা খুবই সুন্দর, মোটা একটা মজবুত ক্যাবিনেটে বসানো হয়েছে দেখতে পাচ্ছেন। আর সামনে অ্যালকাবন সিট রয়েছে। আর এটা হচ্ছে amplifier এর মিনিমাল একটা লুক, দেখতে amplifier টা খুবই সুন্দর এবং মানে কোয়ালিটি অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তো আমি এখন আপনাদেরকে লাইন দিয়ে দেখাচ্ছি। বর্তমানে সিরিজে লাইন দেওয়া আছে, আমি ডাইরেক্ট লাইন দিলাম এবং amplifier টি চালু করে দেখাচ্ছি। তো বন্ধুরা speaker প্রোটেকশনটি অন হয়ে গেল এবং বন্ধুরা সব ধরনের ভলিউমগুলো এখন জিরো করা আছে একদম। তো বন্ধুরা amplifier থেকে আমরা কোনো ধরনের নয়েজ অথবা হামিং পাচ্ছি না, স্পিকারের কাছে নিলেও একদম সাইলেন্ট আছে amplifier টি। তো এখন যদি আমি ফুল সাউন্ড দিই ব্লুটুথ সহকারে, সেক্ষেত্রে একটা নয়েজ হয়তো চোখে পড়বে আপনাদের। দেখুন ব্লুটুথ যখন আমরা ব্যবহার করছি তখন ব্লুটুথের ফুল সাউন্ড দিলে একটা নয়েজ আসছে। আমরা আপনাদেরকে বারবার বলি amplifier ব্লুটুথ ইনস্টল করলে এই সমস্যাটার সম্মুখীন আপনাদেরকে হতেই হবে। তো ব্লুটুথ মডেল থাকলে যখন আপনি ফুল সাউন্ড দিবেন তখনই ব্লুটুথের নয়েজটা আসবে, তাছাড়া ব্লুটুথের কোনো ধরনের আর নয়েজ আপনারা শুনতে পারবেন না। তো অবশ্যই চেষ্টা করবেন ব্লুটুথ মডেল amplifier না ব্যবহার করার। আর বন্ধুরা এই সার্কিটগুলোকে সুন্দরভাবে ব্যালেন্স করেছে প্লাবন ভাই। তো amplifier সবাই বানাতে পারে, এই ম্যাচিং জিনিসটা খুব কম মানুষই পারে, কারণ তাদের মাথাতে থাকে না যে একটা amplifier বানানোর পর একদম সুন্দরভাবে ম্যাচিং করা লাগে যাতে আমরা সুন্দরভাবে চালাতে পারি। তো এটাকে আরও ম্যাচিং করা যায়, ম্যাচিং করে একদম আপনি যাতে full volume, full bass, full tweeter দিলেও আপনাদের সাউন্ড ফাটবে না, এরকম সিস্টেমও করা যায়। তো পরবর্তীতে আমাদের আপডেট যে সার্কিটগুলো থাকবে আমরা সেই সবে সেই সব ব্যবস্থাগুলো রাখবো। তো এগুলো যেহেতু আমাদের ফার্স্ট ভার্সনের সার্কিট আপনারা দেখতে পাচ্ছেন, যতটুকু আপডেট দেখতে পাচ্ছেন, তো সামনে আরও আপডেট হবে। যেরকম আমাদের যে এই যে আপনার টোন কন্ট্রোল সার্কিটটা দেখতে পাচ্ছেন, এটা আপডেট হয়ে আমাদের ডুয়েল লেয়ারের টোন কন্ট্রোল সার্কিট এসেছে, আরও কম্প্যাক্ট, আরও বেশি ফিচার সমৃদ্ধ। তো সাউন্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ এসেছে। আমি আপনাদেরকে এখন ব্লুটুথটা কানেক্ট করে আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে শোনাবো amplifier টি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। তো ভিউয়ার্স, আমরা ব্লুটুথের সাথে কানেক্ট করে নিয়েছি আর আমরা বর্তমানে স্টেরিও মোডে রেখেছি amplifier টিকে এবং আমরা দেখতে পাচ্ছেন স্যাটেলাইট স্পিকারের যে পোর্টগুলো আছে, তো স্যাটেলাইট speaker পোর্টে লাগানো আছে দুইটা, উপরেটা হচ্ছে সাবের পোর্ট। সর্বপ্রথম আমরা স্টেরিওটা আপনাদেরকে চেক করে শোনাবো এবং পরবর্তীতে সাবে লাইন দিয়ে দেখাবো যে কোনো ধরনের নয়েজ আসছে কিনা। তো সং প্লে করে দিয়েছি, ট্রিপল বাড়ানো আছে, মিডটাকে একটু বাড়ালাম এবং ভলিউম এটা।
This is Inforce Mini Sound Rodriguez.
বন্ধুরা, যেহেতু কাস্টমার ভাই আমাদেরকে রিপোর্ট করেছে আস্তে সাউন্ড, মানে সাউন্ড দিলে নয়েজ আসে, সেহেতু আমরা সাউন্ডটা আস্তে দিলাম,
Force Mini Sound. Team Rewind.
বেস দিলাম। এবার
Force Mini Sound.
বন্ধুরা দেখেছেন আমাদের যে টোন কন্ট্রোল সার্কিটটা রয়েছে, এটা আমরা স্টেরিও মুডে দিলেও শুধুমাত্র আমাদের যে বেসটা আছে পুরোটাই আলাদা, ট্রিবলও আলাদা, মিডও আলাদা। আপনারা যখন এই টোন কন্ট্রোল সার্কিট ট্রিবল বাড়াবেন এবং সাউন্ড দেবেন, শুধুমাত্র ট্রিবল থেকে আওয়াজ আসবে। আবার ট্রিবল কমে যদি আমি মিড দিই, সেক্ষেত্রে মিডেরই আওয়াজ হবে, দেখুন লো mid.
Ojeda.
This is Enforce Mini Sound of Barangay Cariminor, Leganes, Iloilo. Owned and managed by Barbara Natividad with contact number zero nine four eight, six zero zero, two one five two.
তো বন্ধুরা, আমরা এই amplifier থেকে অল্প সাউন্ডে কোনো ধরনের ফাটা সাউন্ড অথবা নয়েজ অথবা হামিং কোনো কিছুই পেলাম না। আসলে কাস্টমার ভাই বক্সে হয়তো সমস্যা থাকতে পারে, speaker কয়েল যদি কখনো ঝরে যায় সেক্ষেত্রে এ ধরনের সমস্যা হয়, অথবা সাইড হয়ে গেলে ম্যাগনেট। তা আমাদের এই স্পিকারটা থেকে সে ধরনের সমস্যা আসছিলো, পরবর্তীতে প্লাবন ভাইয়ের কাছে পাঠানোর পর স্পিকারটা ঠিক করে দেয়। তাই কাস্টমার ভাই যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনার স্পিকারটাকে একবার সুন্দরভাবে চেক দিবেন, তাহলে আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। বন্ধুরা, এবার আমরা একটা অন্য সং প্লে করব, তো অন্য মিউজিকে দেখা যাক কীরকম পারফরমেন্স দেয়। আমি প্রথমে স্টেরিওটা চালাবো, স্টেরিও চালা স্টেরিওটা চালাতে চালাতে আবার sub উফারেও আপনাদেরকে লাইন দিয়ে দেখাবো। তো সর্বপ্রথম স্টেরিওটাকে চেক দিচ্ছি।
Men Rap Remix. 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 D J Minho Remix by D J Rap.
Kinabuhi ta nining kalibutan, adunay kasakit ug kalipay, dunay kapakyasan ug kalampusan, apan kining tanan pagsuway lamang.
বন্ধুরা, এবার আমরা সাবে লাইন দিচ্ছি আপনাদেরকে সাথে নিয়ে। তো আমরা sub উফারে লাইন দিয়ে দিয়েছি। এখন স্টেরিওটাকে টু পয়েন্ট ওয়ান মোডে দিলাম।
Pagkapait ay kasulungan
আমাদের এই বক্সটা sub উফারে বাজছে।
aking luha ay saksi niining tanan. Hay langit lana sa kasakit nga gibati karon niining duha. Tintangon nga na kining
সো বন্ধুরা, সাউন্ড শেষ। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই amplifier টি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই ধরনের amplifier যদি আপনারা আমাদের কাছ থেকে তৈরি করাতে চান তাহলে সরাসরি হোয়াটসঅ্যাপে আপনাদের রেকমেন্ডেশনগুলো আমাদেরকে জানাবেন। রেকমেন্ডেশন জানালে আমরা আপনাদেরকে খরচ সহ জানিয়ে দেবো বিস্তারিত amplifier এর মধ্যে কী কী ব্যবহার করতে হবে। তো এই ধরনের amplifier গুলো তৈরি করলে সরাসরি ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই amplifier টিতে যেহেতু আমরা কোনো ধরনের সমস্যা পাইনি, সেহেতু আমরা amplifier টিকে পাঠিয়ে দেবো। তো পাঠানোর আগে কালকে আমাদের সাবউফার বক্স আসবে, ইব্রাহিম ভাই আমাদের জন্য সাবউফার বক্স তৈরি করেছে। তো সেই বক্সের সাথে amplifier টিকে আমরা আপনাদেরকে আবার চালিয়ে দেখাবো আরেকটা বক্সে কেমন পারফরমেন্স দিচ্ছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।